নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আরও ডিএ বাড়লো না, তবে আরও একটি ছুটি বাড়ালো রাজ্য সরকার। কবে মিলবে জারি বিজ্ঞপ্তি? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। নতুন করে মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বাড়ানো হলো না পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের। তবে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে সরকারি কর্মীদের একাংশের আন্দোলনের মধ্যে একটি সরকারি ছুটি বাড়ানো হলো। কবে সেই ছুটি মিলবে তাও আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত বলা হচ্ছে, আরও একটি ছুটি বাড়ল রাজ্য সরকারি কর্মীদের, তবে সকলে সেই ছুটি পাবেন না। রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, নয়া যে ছুটি দেওয়া হচ্ছে সেটা সেকশনাল হলিডের আওতায় পড়ছে, অর্থাৎ সেদিন শুধুমাত্র নির্দিষ্ট রাজ্য সরকারি কর্মীরা ছুটি পাবেন, বাকিদের ছুটি থাকবে না। তাদের সেদিন কাজ করতে হবে, যেতে হবে অফিস বা অন্যত্র। অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রকাশ পূরব উপলক্ষে রাজ্য সরকারি কর্মীদের সেকশনাল ছুটি দেওয়া হবে, অর্থাৎ শিখ সম্প্রদায়ভুক্ত রাজ্য সরকারি কর্মীরা প্রকাশ পূরব উপলক্ষে ছুটি পাবেন। রাজ্য সরকারের অফিস, পুরসভা, পঞ্চায়েত, বিধিবদ্ধ প্রতিষ্ঠান, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিখ সম্প্রদায়ভুক্ত রাজ্য সরকারি কর্মীরা সেদিন ছুটি পাবেন বলে জানানো হয়েছে। আর সেই বিজ্ঞপ্তির ছবি টুইট করে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এক্সে অর্থাৎ টুইটারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে এবার থেকে শ্রীগুরু গোবিন্দ সিংজির প্রকাশ পূরবে পশ্চিমবঙ্গের শিখ সম্প্রদায়ভুক্ত সমস্ত রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, পঞ্চায়েত এবং পুরসভার কর্মী, শিক্ষা প্রতিষ্ঠানের কর্মীরা সেকশনাল ছুটি পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের তরফে এমন একটা সময় সেই ছুটির ঘোষণা করা হলো, যখন কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএর দাবিতে রাজ্য সরকারি কর্মীদের একাংশ আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আগামী 19শে জানুয়ারি তারা মহামিছিলের ডাক দিয়েছেন। কেন্দ্রীয় হারে ডিএ না পেলে লাগাতার ধর্মঘটেরও হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি সেই আন্দোলন চলছে। এমনকি শুক্রবারই মুখ্যমন্ত্রীকে তাদের সঙ্গে দেখা করার জন্য বলেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী দেখা করেননি, যার জন্য ক্ষিপ্ত সরকারি কর্মীরা।
আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 10% হারে ডিএ পান। তারা কেন্দ্রীয় হারে ডিএর দাবি তুলেছেন, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মীদের হারে ডিএ প্রদান করতে হবে। বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মীরা 46% হারে ডিএ পান, যা শীঘ্রই বেড়ে 50% হতে পারে। কিন্তু এদিকে সরকারি কর্মীরা পাচ্ছিলেন, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা 6% হারে ডিএ পাচ্ছিলেন, তা থেকে বেড়ে 4 মানে 10% ডিএ হয়েছে টোটাল ডিএর পরিমাণ, যেখানে ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, এআইসিপি অর্থাৎ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।